ওই কড়াইতে আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এক চামচ গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য আমি একটু নেড়ে নেব। তারপর আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব। তারপর লো ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আদা আছে, আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়েও খুব ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। লো ফ্লেমে রেখে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো টমেটোটাও অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা খামালুগুলো। সমস্ত khamalooগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলার সাথে খুব ভালো করে khamaloo বা মেটে আলুটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তোমরা অবশ্যই একবার এইভাবে মেটে আলু বা khamaloo রান্না করে দেখবে, ভীষণ ভালো খেতে হয়। লবণটা দিয়েও খুব ভালো করে আমি আলুর সাথে কষিয়ে নিয়েছি। গ্যাসটা অবশ্যই এই সময় লো ফ্লেমে রাখবে, নাহলে মশলাগুলো একটু লেগে যেতে পারে। এখন আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়েও খুব ভালো করে খামালুটার সাথে কষিয়ে নিতে হবে। খামালুটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো গরম জল। গ্রেভির জন্য আমি এখানে গরম জল দেব, অবশ্যই এখানে গরম জল দিতে হবে। গরম জল দিলে তরকারির টেস্টটা ভীষণই ভালো হবে। গরম জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আলুটার সাথে। যতটা গ্রেভি রাখবে ঠিক ততটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। আর আলুটাও সেদ্ধ হবে ঠিক সেই বুঝেই জলটা দিয়ে দিতে হবে। আমি এখানে জল দিয়েছি, আরও কিছুটা পরিমাণ গরম জল আমি এখানে দিয়ে দেব। তারপর আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নেব। দেখো আমি আরও কিছুটা পরিমাণ জল আমি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে আমি মিশিয়ে নেব সব কিছুর সাথে। খুব ভালো করে মিশিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দেব আর মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য আমি রান্না করে নেব। তাহলেই আমাদের মেটে আলু বা খাম আলুর তরকারিটা রেডি হয়ে যাবে একদম পারফেক্টভাবে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর আমি দশ মিনিট পর আমি তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো আলুগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তবে তোমরা যদি চিনিটা না দিতে চাও তাহলে অবশ্যই বাদ দিতে পারো। চিনিটা দিয়েও খুব ভালো করে আমি তরকারির সাথে মিশিয়ে নেব। আর গ্রেভিটা ঠিক এইভাবেই থাকবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা একটু মোটা হয়ে যাবে, তাই এই অবস্থায় আমি নামিয়ে দেব। দেখো আলুগুলো আমি দেখিয়ে দিচ্ছি একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দিয়ে তারপর আমি গ্যাসটা অফ করে দেব। ঘিটা আমি দিয়ে দিয়েছি দেখো। তারপর আমি একটা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। ঘিটা দিলে তরকারির স্বাদ বা গন্ধ দুটোই খুব ভালো হয়। অবশ্যই তরকারি শেষে এক চামচ ঘি দিয়ে দেবে। দেখো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। এটা তোমরা গরম ভাত বা রুটি যে কিছুর সাথে সার্ভ করতে পারো। অবশ্যই তোমরা বাড়িতে একবার মেটে আলু এইভাবে রান্না করে দেখো, ভীষণ ভালো খেতে হবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপিটা। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবে। তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।